আর কয় না। পরে দেখলাম বিদেশি মেহমানরা আমাদের দিকে তাকাচ্ছে। তাই আমি এটা দেখে আমি আচ্ছা ঠিক আছে তুই যা বয়, আমি আমারটা খাইয়া চলে যাই। তা আমার সময় ছিল এক ঘন্টা সোয়া এক ঘন্টার মতো। আমি এক ঘন্টা সোয়া এক ঘন্টা এখানে থাইকা বাইরে বেরোয় চলে আসছি। আসার পরে আমার সাথী যারা আছে এদেরকে কইলাম, ভাই আমি আব্দুল্লাহ মিয়ার ভিতরে দেখে আসছি। এরা কয় অসম্ভব। আমি কথা বলছি। আসলেই কেউ? আমি কথা বলছি। তো কথা বলার পরে তো আর মানে কি বলে এটা সন্দেহ থাকার কোনো প্রশ্নই আসে না। আমি নিজে কথা বলছি। পরে শেষ পর্যন্ত সবাই অপেক্ষায়, ও ওই জায়গায় কেমনে ঢুকলো, মাদ্রাসায় রাইখা আসছি কেমনে ঢুকছে ও। পরে যাই হোক লম্বা কাহিনী, আমরা মাদ্রাসায় সবাই পৌঁছায় গেলাম। মাদ্রাসায় পৌঁছানোর পরে দেখি ও আসছে, গেছে আবার আমাদের একটু পরে। তা আমরা আগে পৌঁছাইছি, ও আবার আসছে একটু পরে। আসার পরে সবাই যায় ওরা ধরছে, কিরে হুজুর পর্যন্ত কাহিনী চলে গেছে, একদম মাদ্রাসার উপরস্থ উস্তাদগণ যারা আছেন তারা পর্যন্ত কাহিনী চলে গেছে যে ও ভিআইপি তাবুতে কেমনে গেল। পরবর্তীতে ওরে আমরা সবাই মিলে ধরছি, কিরে তুই ভিআইপি তাঁবুর ভিতরে ঢুকছিস কেমনে? পরে কয়, ভাই যখন তোমাদেরকে আমি গাড়িতে উঠাই দিয়া একা একা মনের দুঃখে রাস্তা দিয়ে ঘুরতেছিলাম আর মনে মনে আল্লাহরে কইতেছিলাম, আল্লাহ দোষ তো আমার না, এত বড় জামাতের সঙ্গে আমার সব সাথীরা যাইয়া শরিক হবে, আল্লাহ দোষ তো আমার না, গরিব তো আমি ইচ্ছা করে হই নাই, তুমি আমারে গরিব বানাইছো, সম্পদ দেও নাই আল্লাহ, তুমি যে সম্পদ দেও নাই দোষ তো আমার না আল্লাহ, তুমি সম্পদ দেও নাই বিধায় আজকে আমি পৌঁছাইতে পারলাম না, আল্লাহ তুমি যদি আমারে পৌঁছায় দিতা, আল্লাহ তুমি যদি আমারে পৌঁছায় দিতা। হায়রে এত বড় বুজুর্গ নিচের থেকে ডাক দিছে, ডাক তো আরশে আজিম পর্যন্ত পৌঁছায় গেছে। ঘোরাঘুরি করতেছে, হাঁটাহাঁটি করতেছে। প্রাডো একটা গাড়ি আছে, খুব দামি গাড়ি, কোটি টাকার নিচে ওই গাড়ির দাম না, প্রাডো গাড়ি। প্রাডো গাড়ি একটা এসে ওর পাশে দাঁড়াইছে, রাস্তার মধ্যে হাঁটতেছে, ওর পাশে এসে দাঁড়াইছে। কয় হুজুর কি করেন, ঘোরাঘুরি করতেছেন? কয় হ্যাঁ। কয় একজন বিদেশি মেহমান অনুপস্থিত কম আছে, যাবেন নি ইজতেমার ময়দানে? ও কয় আমি তো এটাই চাই। কয় তাহলে একটু দাঁড়াই, আপনি মনে হয় এই মাদ্রাসার ছাত্র না? বলে হ্যাঁ। আমি একটু দাঁড়াই, কাপড় চোপড় নিয়ে আসেন। কয় না ভাই কোনো কাপড় চোপড় লাগবে না, যে অবস্থায় আছে এই অবস্থায় চলেন। 2000 টাকা চান্দা দিয়ে আমরা গেছি বাসে, দুই সিটে তিনজন বৈশা বৈশা কষ্ট কইরা তারপরে ইজতেমার ময়দানে যেখানে বসছি, চতুর্দিক থেকে বাতাস ঢুকে বাতাস। ওই বছরে এমন শীত পড়ছে, শীতের কারণে কয়েকজন মানুষও মারা গেছে। 2000 টাকা চান্দা দিয়ে আমরা যাই এত কষ্ট করলাম, আল্লাহর বান্দার পকেটে 30 টাকা আছে, কোনো কষ্ট ছাড়া ভিআইপি গাড়িতে করে গেছে, প্রাডো গাড়িতে যায় একদম সরাসরি ইজতেমার ময়দান, আস্তে করে ভিতরে ভিআইপি তাঁবুতে ঢুকছে, 3 দিন পর্যন্ত মাগনা মাগনা খাবারও খাইছে। ভিআইপি তাঁবুর মধ্যে শীত ছাড়া গরম গরম পরিবেশ, সেই পরিবেশের মধ্যে যায় আবার ঘুমাইছে, সুন্দর কইরা সুন্দর ভিআইপি বেডিকে ঘুমাইছে। মাদ্রাসায় আসছে, আসার পরে কয় ভাই কিছু হাদিয়াও পাইছিলাম। কার থেকে? কয় বিদেশি মেহমানরা আমার হাদিয়া দিয়ে গেছে। পকেটে হাতায়, আমরা তো পকেট ঠেকর সব হাতায় বাইর করে ফেলাইছি, কি আছে দেখি বাইর কর, বাইর করে দেখি সৌদিয়ান রিয়াল এবং ওই বিদেশি ডলারে ভরপুর।
হিসাব করছি সবাই মিলে নিয়ে, আমরা বড় ভাই ছোট ভাই সবাই মিলে নিয়ে আমরা বসে গেছি হিসাবে, এইটার দাম কত, মার্কেট প্রাইস কত, এই বর্তমান ডলারের মার্কেট প্রাইস কত, সব খুঁজে বের কর। খুঁজে বের টের কইরা এরপরে হিসাব করে দেখলাম ওই ডলার এবং রিয়ালগুলো যদি বাংলা টাকায় পরিবর্তন করা হয়, এক্সচেঞ্জ করা হয়, তাহলে 10-12 হাজার টাকার নিচে হবে না। পকেটে টাকা ছিল কত বলেন, কয় টাকা ছিল? কত টাকা আছে কত এখন? পরবর্তীতে আছে কত? 10,000ই ধরেন না, আছে কত? 10,000। এটাই হলো বরকত। যদি আল্লাহ বরকত দিয়ে দেন, 30 টাকায় আল্লাহ রাব্বুল আলামিন 10,000 টাকায় পরিণত করতে পারেন। পারেন না? আপনি আমি চিন্তা করি, হ্যাঁ নামাজের টাইমের মধ্যে দোকান খোলা রাখা, হয়তো নামাজি ব্যক্তির চাইতে আমি একটু বেশি ইনকাম করব। কয় হাজার? 5,000 টাকা একটু বেশি ইনকাম করছেন, 5,000 টাকাই বেশি করলেন, বাসায় গিয়ে দেখবেন ফ্রিজ নষ্ট। বরকত কেমনে যায় আমি এটা বুঝাই দিছি, উদাহরণ দিয়ে বুঝাই দিছি, অন্য কিছু হইতে পারে। বাসায় যায় দেখলেন ফ্রিজ নষ্ট, ফ্রিজ সারতে দরকার হলো 10,000, কামাইছেন কত, দরকার কত, বরকত আছে? হ্যাঁ, আরো ঋণ করা লাগবে। আপনি যে বেশি ইনকাম করলেন মানে বেশি বরকত, ব্যাপারটা কিন্তু এরকম না। কম ইনকামের মধ্যেও আল্লাহ পাক বরকত দিয়া ভরপুর করে দিতে পারেন। তার মানে আপনি কামাইছেন মাত্র 10,000, পুরা মাসে কামাইছেন 10,000, আল্লাহ যদি বরকত দেন খরচ করার জায়গায় খুঁজে পাবেন না। কথা বুঝাইতে পারলাম? এবার আসেন, এই যে আমরা এখানে যারা বসেছি, আমরা নবীজিকে মোহাব্বত করি কি করি না? করি তো সবাই নবীজিকে সবাই মোহাব্বত করি তো? নবীজিকে মোহাব্বত করলে শুধু মুখ দিয়ে বললে চলে না, মোহাব্বত জিনিসটাই এরকম, মুখ দিয়ে বললে হয়। মনে করেন আপনার মাকে আপনি ভালোবাসেন, মুখ দিয়ে বললেন মা তোমাকে ভালোবাসি, মা তোমাকে ভালোবাসি, মা তোমাকে ভালোবাসি। আসলে মায়ের যে হক আদায় করা দরকার কোনোটাই আপনি আদায় করেন নাই। মাকে কাপড় দেন নাই, ভাত দেন নাই, কিচ্ছু দেন নাই, আপনি মুখ দিয়ে বলতেছেন ভালোবাসি। ভালোবাসা হবে? ভালোবাসা হবে? বরঞ্চ আপনি মুখ দিয়ে একবারও বললেন না ভালোবাসি, বলার দরকার নাই, কিন্তু মায়ের যখন যা দরকার সেটার ব্যবস্থা করে দেন। মায়ের কাপড়ের দরকার একটা, দিয়ে দেন দুইটা। মায়ের খাবারের দরকার এক প্লেট, দিয়ে দেন দুই প্লেট। মায়ের টাকা দরকার 1000, দিয়ে দেন 2000। আর মুখে ভালোবাসি বলা লাগবে? বলার প্রয়োজন আছে? অটোমেটিক ভালোবাসা হয়ে যাবে। এই যে আমরা সবাই বললাম আমরা সবাই নবীজিকে ভালোবাসি, ভালোবাসি বলছি না? ভালোবাসি না এমন কেউ আসেনি, সবাই তো ভালোবাসি। ভালোবাসলে করণীয় আছে, ভালোবাসলে শুধু মুখ দিয়ে বললে চলবে না, কিছু কাজ তো করতে হবে। হবে না? কি কাজ করবেন? ওলামায়ে কেরামগণ বলেন সর্বোত্তম কাজ হলো দুইটা। কয়টা বলেন? তার জন্য করণীয় হলো দুইটা। কয়টা? আবার বলেন, সবাই বলেন, আরো জোরে জোরে বলেন, কয়টা? নবীর মোহাব্বতে কাজ কয়টা? আরো জোরে সবাই বলেন। বারবার বলাইতেছি যেন মনে থাকে, নাহলে তো লাভ নাই। এইখান থেকে যদি কিছু আমল শিখতে না পারেন কোনো ফায়দা। তো নবীজিকে মোহাব্বত করলে দুইটা করণীয় উম্মার জন্য অটোমেটিক আইসা যায়। ওই কাজগুলো করলে মুখ দিয়ে ভালোবাসি আর বলার প্রয়োজন হয় না, অটোমেটিক ভালোবাসা হয়ে যায়। বুঝাইতে পারলাম? এক নম্বর কাজ শুনেন, এক নম্বর কাজ হলো সুন্নাত মানা। কি মানা?
জোরে বলেন কি মানা? আরো জোরে। কাজ কয়টা? জোরে বলেন। এক নাম্বার। জোরে বলেন, আরো জোরে। কাজ কয়টা? এক নাম্বার। এগুলো মনে রাখেন, বারবার মনে করায় দেবো ইনশাআল্লাহ। দুই কাজ, এর মধ্যে এক নম্বর সুন্নত মানা। সুন্নতের গুরুত্ব বুঝাইতে যাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত নাযিল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 31 নং আয়াতের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার সব বান্দাদেরকে বুঝায় দেন, সুন্নতের গুরুত্ব বুঝায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো। এখানে যারা আমরা আছি আল্লাহকে ভালোবাসতে চাই কিনা? চাই তো সবাই, আমরা সবাই তো আল্লাহকে ভালোবাসতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসার আগে তোমাদের একটা দায়িত্ব আছে, করণীয় আছে। সেই করণীয় হলো ফাত্তাবিউনি, তোমরা নবীজিকে অনুসরণ করবা। আল্লাহকে ভালোবাসতে চাইলে নবীজিকে অনুসরণ করবা। নবীজিকে অনুসরণ করার মানে হলো নবীর কথাগুলো মানা। নবীর কথাকে বলা হয় কওলি সুন্নাহ, নবীর কাজকে বলা হয় ফি'লি সুন্নাহ। এক কথায় সুন্নাত মানা। সুন্নাত মানলে নবীজিকে অনুসরণ করা হয়ে যায়, সুন্নাত মানলে নবীজির কথা মানা হয়ে যায়। সুন্নাত মানা মানে নবীকে অনুসরণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাকে ভালোবাসতে চাইলে আগে নবীর অনুসারী হও, তার মানে আগে নবীর সুন্নাত মাইনা নাও। যদি তুমি নবীর সুন্নাত মানতে পারো রে বান্দা, তোমার জন্য আমি রবের পক্ষ থেকে দুইটা পুরস্কারের ব্যবস্থা করা হবে। জোরে কন্যা, সুন্নাত মানলে কয় পুরস্কার? আল্লাহ বলেন, সুন্নাত মানলে আমি আল্লাহ তোমাকে দুইটা পুরস্কারের ঘোষণা দিয়া দিলাম তোমার জন্য। দুই পুরস্কারের প্রথম পুরস্কার হলো, আল্লাহ পাক আয়াতের পরবর্তী অংশে বলেন, ওই সুন্নাত মাননেওয়ালা ব্যক্তির জন্য প্রথম পুরস্কার হলো ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ওই ব্যক্তিকে আমি আল্লাহ নিজেই মোহাব্বত করব। মানে ব্যক্তি আসছিল আল্লাহকে মোহাব্বত করার জন্য, আসছিলেন আল্লাহকে ভালোবাসার জন্য। আল্লাহ কয়, আমাকে ভালোবাসার আগে নবীর অনুসারী হও, তার সুন্নাতগুলো মানো, তার সুন্নাত যদি তুমি মানতে পারো আমারে তোমার ভালোবাসা লাগবে না, বরঞ্চ আমি আল্লাহই তোমাকে ভালোবাসবো।
জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নবীর সুন্নাত মানলে এক নম্বরের পুরস্কার কার ভালোবাসা পাওয়া যায়? জোরে বলেন কার ভালোবাসা? এক নম্বর পুরস্কার আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। দ্বিতীয় নম্বর পুরস্কার শোনেন, দ্বিতীয় নম্বর পুরস্কার আয়াতের পরবর্তী অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে জানায় দেন, দ্বিতীয় নম্বর পুরস্কার ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক বুঝাইতে চান বনি আদম মানে গুনাহগার। এই যে আমরা এখানে যারা বসা আছি গুনাহ নাই এমন কে আছেন? হ্যাঁ, কেউ আছেন? কেউ কি হাত তুলে বলতে পারবেন আমার গুনাহ নাই? হ্যাঁ, কেউ পারবেন? তার মানে সবাই গুনাহগার, সবাই গুনাহগার। সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত শুধু গুনাহ হয়, ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ে আবার ঘুমানোর আগ পর্যন্ত শুধু গুনাহ হয়। হয় না? গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব? সম্ভব না। ডানে তাকাইবেন সেখানেও গুনাহ, বাম দিকে তাকাইলেও গুনাহ হয়ে যায়, সামনে তাকাইলেও গুনাহ হয়ে যায়, পেছনে তাকাইলেও গুনাহ হয়ে যায়। এখন আর গুনাহ করার জন্য ডাইনে বামে তাকাইতে হয় না, এখন মোবাইলের দিকে তাকাইলেও গুনাহ হয়। হয় না? হয় না? হয় না? কন্যা হয় কিনা? মোবাইলের দিকে তাকাইবেন গুনাহ, ফেসবুক চালাবেন গুনাহ, ইউটিউব চালাবেন গুনাহ, গুনাহ করবেন না তো গুনাহ করায় সারবে, করায় সারবে, করায় সারবে। আপনি বলবেন হুজুর আমি মোবাইল কিনছি ওয়াজ শোনার জন্য, ওয়াজ শুনতে যাবেন সেখানেও গুনাহ। কেমনে ওয়াজ শুনলে গুনাহ কেমনে হয় হুজুর? ওই যে ইউটিউবে ওয়াজ শুনতে যাবেন, ওয়াজ শুনতে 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 দেখবেন গান বাইজে উঠছে, ওঠে না? হ্যাঁ, আবার ওয়াজ দেখতে যাবেন, আয় হুজুরের কত সুন্দর চেহারা, নুরানি চেহারা, আপনি চেহারা দেখে দেখে ওয়াজ দেখতেছেন, দেখবেন হঠাৎ করে এক নারীর ছবি চলে আসছে। গুনাহ করবেন না তো করায় সারবে, করায় সারবে। তার মানে সব জায়গায় গুনাহ। যুগ যত ডিজিটাল হয় গুনাহ তত বাড়ে, যুগ যত ডিজিটাল হয় গুনাহ তত বাড়ে। আগেকার মানুষজন যারা গুনাহ করত ওই সিনেমা দেখা সিনেমা হলে যায় গুনাহ করত, কিন্তু গুনাহ করার জন্য একটু ভাবতো, এই যে সিনেমা হলে যাব, যদি সিনেমা হলে যাওয়ার সময় এলাকার কোনো মানুষজন দেখা ফেলায় তাহলে ইজ্জত মান সব শেষ হয়ে যাবে। গুনাহ করার জন্য মানুষ চিন্তা করতো, করতো কিনা? এই যে আমি সিনেমা হলে যাব, বাবা যদি দেখা ফেলায় তাহলে বাড়িতে আসার পরে শাসন করবে, চাচা দেখা ফেলাইলে সমস্যা আছে, আরো আত্মীয় স্বজন দেখা ফেলাইলে সমস্যা আছে। আগে মানুষ সিনেমা হলে যাইয়া গুনাহ করার জন্য ইতস্ত করত, ভাবাভাবি করত, কিন্তু এখন আর ভাবে না। কারণ এখন গুনাহ করার জন্য সিনেমা হলে যাওয়া লাগে না, এখন গুনাহ করার জন্য মোবাইলটারেই সিনেমা বানানো যায়। যায় না? যায় না? মোবাইলটার মধ্যেই সিনেমা। এখন ঘরের ভিতরে ঢুইকা দরজাটা লাগাই দিয়েছেন, লাগাই দেওয়ার পরে মোবাইলের মধ্যে সিনেমা আপনি দেখতেছেন, জোরে একবারে বাদ্য কি বলে আপনার সাউন্ড টাউন দিয়া দেখতেছেন, দরজা বন্ধ, ঘরের ভিতরেই সিনেমা হল।
রাত্রিবেলায় শুয়ে কম্বলের নিচে ঢুইকা আপনি এই মোবাইলটা নেই সিনেমা বানায় ফেললেন, অশ্লীল ভিডিও মোবাইলের মধ্যেই দেখতেছেন। গুনাহ করার জন্য খাট থেকেও নামতে হয় না, কম্বলের ভেতর থেকেও বের হতে হয় না। একটা সময় গুনাহ করার জন্য বাইরে যাওয়া লাগতো, একটা সময় গুনাহ করার জন্য সিনেমা হলে যাওয়া লাগতো, একটা সময় নারী দেখার জন্য বাজারে যাওয়া লাগতো। এখন আর বাজারে যাওয়া লাগে না, আপনি রাস্তার মধ্যে বের হয়েছেন, বিলবোর্ডের দিকে তাকাবেন, ওই যে রাস্তার পাশে বড় বড় ব্যানার লাগানো থাকে, তাকাইলেই দেখবেন সেখানেও নারীর ছবি দেখা যায়। গুনাহ করবেন না, করার করায় সারবে। বিভিন্ন জিনিসপত্র কিনতে যাবেন, ঔষধের প্যাকেটে পর্যন্ত নারীর ছবি দেওয়া হয়। গুনাহ করবেন না তো ঔষধের প্যাকেট দেখা যখন আপনি কিনতে যাবেন তখনও দেখবেন সেখানে নারীর ছবি। দেখাই লাগবে, কেনার জন্য দেখাই লাগবে। এমনকি আমি কিছুদিন আগে একটা তেলাপোকার ওষুধ কিনছি। কিসের ওষুধ? তেলাপোকার ওষুধ। তেলাপোক মারার জন্য তেলাপোকার ওষুধ। তেলাপোকার ওষুধের প্যাকেটের মধ্যে দেখি নারীর ছবি, তাও কি পর্দানিশীন নারী? হ্যাঁ, এখন তেলাপোকার একটা ওষুধ যদি আপনি কিনতে যান, অবশ্যই আপনি এটার মেয়াদ আছে কিনা, এটা ভালো কি খারাপ, এটা দেখে কিনবেন না। কেনার সময় আপনি দেখবেন নারীর ছবি। তেলাপোকার ওষুধের সাথে নারীর সম্পর্ক কি রে ভাই? কোনো সম্পর্ক আছে? আমি একদিন পুরো এইটা নিয়ে গবেষণা করছি যে তেলাপোকার ওষুধের সাথে নারীর কি সম্পর্ক, এই প্যাকেটের মধ্যে নারীর ছবি দেওয়া লাগবে কেন? এই পুরা দিন খুঁজে আমি কোনো গবেষণা করে কোনো এর কোনো ই পাইলাম না, সিস্টেমই পাইলাম না, এটার সূত্রই পাইলাম না। শেষ পর্যন্ত এটা মনে হইলো ওই যে নারীরা মনে হয় তেলাপোকা একটু বেশি ভয় পায়, হ্যাঁ মনে হয় এই কারণে দিছে কিনা, আল্লাহ আল্লাহ জানে। এছাড়া আর কোনো কিছুই আমি খুঁজে পেলাম না। হ্যাঁ, এটাই হইতে পারে যে নারীরা একটু বেশি ভয় পায়, ওই যে মহিলারা মা বোনেরা একটু বেশি ভয় পায় তেলাপোকা, এই জন্য মনে হয় এদের ছবি দিয়ে দিছে। আর নাইলে এর সাথে তেলাপোকার কি সম্পর্ক? যেটা বুঝাইতে চাইছিলাম, আপনি গুনাহ করতে চাইবেন না তো গুনাহ করায় আসেন। এখন সব দিকেই গুনাহ হয়ে যায়। ওই যে বললাম, গুনাহ থেকে বাঁচার কোনো পথ নাই। আপনি মার্কেটে যাবেন, সেখানেও গুনাহ হয়ে যাবে। আপনি মোবাইল ধরবেন, সেখানেও গুনাহ হয়ে যাবে। আগে তো ঘুমাইলেও গুনাহ হইতো না, এখন ঘুমাইলেও গুনাহ হয়ে যায়। ওই যে আমার যুবক ভাইরা কানের মধ্যে ঘুমের মধ্যে হেডফোন ছাইরা, কানের মধ্যে হেডফোন লাগায়া এরপরে গান ছাইরা ঘুমায়। আগে তো ঘুমাইলে বেঁচে থাকা সম্ভব হইতো, গুনাহের থেকে বেঁচে থাকা যাইতো। এখন ঘুমায় আর ওইদিকে গুনাহ লেখা হয়। কেন? কানের মধ্যে তো গুনাহের গানগুলা চলতেছে। ঘুমাইলেও শান্তি নাই, ঘুমাইলেও গুনাহ হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গুনাহ থেকে এই ডিজিটাল যুগে বেঁচে থাকা সম্ভব না। যুগ যত ডিজিটাল হবে গুনাহ তত বাড়বে, যুগ যত ডিজিটাল হবে গুনাহ তত বাইরে যাবে। গুনাহ থেকে যেহেতু বেঁচে থাকতে পারবা না, তোমাদের জন্য করণীয় হলো তোমরা নবীর সুন্নাত মানো। গুনাহ হয়ে যাক অসুবিধা নাই, নবীর সুন্নাত মানো। নবীর সুন্নাত যদি তুমি মানতে পারো, আমি আল্লাহ তোমার জন্য ঘোষণা দিয়ে জানায় দিলাম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ও বান্দারে যেই পরিমাণ গুনাহ সেই পরিমাণ ক্ষমা। নবীর সুন্নাত মানবা তো গুনাহ হয়ে গেছে, অসুবিধা নাই, গুনাহ হয়ে গেছে, নবীর সুন্নাত মানো, নবীর সুন্নাত পালন করো, ও বান্দারে গুনাহ হয়ে যাবে, অসুবিধা নাই। দিনের বেলা গুনাহ হবে, অসুবিধা নাই, সারা রাত ভর নবীর সুন্নাত মানবা। এই যে সুন্নাত মানতেছো, সুন্নাত মানার দ্বারায় ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমার জিন্দেগীর একটা একটা কইরা গুনাহ ক্ষমা করতে থাকবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে পুরস্কার পেয়ে গেলাম দুইটা, একটা হলো সুন্নাত মানলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। কার ভালোবাসা? জোরে বলেন না, কার ভালোবাসা পাওয়া যায়? দ্বিতীয় নম্বর হলো সুন্নাত মানলে জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়। রসুল বলেন শুধু এই দুই পুরস্কার না, আমি নবী আরো একটা পুরস্কারের ঘোষণা দিয়ে জানায় দেই। আল্লাহ নবী হাদিসের মধ্যে আরো একটা পুরস্কারের ঘোষণা দেন। প্রসিদ্ধ হাদিস, মিশকাত শরীফের 175 নম্বর হাদিস, হাদিসের একটা অংশ খুবই প্রসিদ্ধ। আল্লাহ নবী সেই অংশের মধ্যে বলেন, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার কোন উম্মত যদি আমার সুন্নতকে জিন্দা করতে পারে, সুন্নাতকে জিন্দা করা মানে সুন্নতের প্রচলন করা, প্রচার করা, প্রসার করা। যেমন সালাম দেওয়া একটা সুন্নাত। সালাম দেওয়া কি? জোরে কন্যা, সালাম দেওয়া কি? সালাম দেওয়া সুন্নাত। এখন তো স্টাইল হয়ে গেছে, এখন সালাম দেওয়া, সালাম আলাইকুম, হ্যাঁ কি উচ্চারণ করে, মানে উচ্চারণই বোঝা যায় না। সুন্নতি সালাম, আসসালামু আলাইকুম বলেন, আসসালামু আলাইকুম, সুন্নত মনে করে সালাম দেয়। সাহাবায়ে কেরাম সালাম দেওয়ার জন্য বাজারের মধ্যে যাইয়া উপস্থিত হইতেন। ভালো করে খেয়াল কইরেন, বাজার হলো দুনিয়ার সব চাইতে নিকৃষ্ট জায়গা। বাজারের মধ্যে শুধু গুনাহ আর গুনাহ হয়, কিন্তু আল্লাহর নবীর সাহাবীরা বাজারে যাইয়া সওয়াব কামাই করতেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে লেখা হয়, বাজারের দিন আসলে, সাপ্তাহিক যেই দিন বাজারের দিন ছিল, আবু যর গিফারি সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত বাজারের মধ্যে কাটায় দিতেন। অন্য অন্য সাহাবীরা ডাক দিয়ে বলতেন, আবু যর, এই যে বাজারের মধ্যে তুমি যে সারা দিন কাটায় দিলা, কোনো কিছু বিক্রিও করো না, কোনো কিছু কিনো।